Hello viewers, so চলে আসলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে গরিব ব্লগারের থেকে। আমি ইমতিয়াজুল এহতেশাম স্টালিন আপনাদের সাথে। সো আজকের ব্লগটা হবে হলো গিয়ে আমার একটা পার্সোনাল ব্লগ, যে এটা হলো গিয়ে আমাদের টঙ্গীতে একটা জায়গা আছে ছোট, সেই জায়গাটা আমি ভ্রমণ করতে যাব। সো আপনাদের যদি টঙ্গীর জায়গাটা ভালো লাগে, কার কার ভালো লাগছে সবকিছু আমাকে কমেন্টে আপনারা অবশ্যই আশা করি জানাবেন। আর আরেকটা কথা হলো গিয়ে আপনারা আমাকে যেভাবে ভিউয়ে সাপোর্ট করতেছেন সেভাবে আপনাকে সাপোর্ট করেন, আর লাইক কমেন্ট শেয়ার এগুলো তো আমাকে সাপোর্ট করেন। আপনারা যদি সাপোর্ট না করেন আমি তো মানে আগাইতে পারবো না, আপনাদের জন্যই তো আমার ভিডিও করা। আপনারা না দেখলে আমি কার জন্য আর ভিডিও করবো? সো আপনারা আশা করি আমাকে সাপোর্ট করবেন। আর আজকের ভিডিওটা একটু লং হতে যেতেছে, আজকের ভিডিওটা আপনারা টেনে টেনে দেখবেন না, অবশ্যই পুরোটা দেখবেন ভিডিওটা। ভিডিওটা দেখলে আপনাদের হয়তো পারে জায়গাটা দেখলে ভালো লাগতে পারে, ঘুরতে যেতে ইচ্ছা করতে পারে। সো সাথেই থাকবেন, ভিডিওটা পুরোটা দেখবেন। আর কিপ সাপোর্টিং মি গাইস, আমি আপনাদের জন্যই ভিডিও বানাই। সো যাচ্ছি বাসে করে, আমার সাথে আছে আমার মা। কথা বলো সবাই। বাস, সিএনজি, অটোরিকশা সব পার কইরা পরে আমরা যাচ্ছি আমাদের জায়গায়। অবশ্যই জায়গাটা দেখবেন আপনারা, সাথেই থাকবেন সবাই, কারণ অনেকগুলো প্যারা নেওয়ার পরে যা পৌঁছাবো আমরা আমাদের গন্তব্যস্থলে। ঠিক আছে, আমি এখন আছি আমাদের গাজীপুরের সাতাইশ বাজার বলে এটাকে, এটাকে সাতাইশ বাজারের রাস্তা, এই লোকে সাতাইশ বাজার। এখান থেকে আমাদের বাসায় যাব আমরা, এই আমাদের জায়গা যেটা ওইটার মধ্যে খুব তাড়াতাড়ি যাব। এই রোডটা হলো গিয়ে আমাদের সাতাইশ বাজারের রোড, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ছিল ভাই, ভাই আপনার নাম কি? ভাই রমজান। রমজান ভাই, রমজান ভাইয়ের আমরা রমজান ভাইয়ের অটোতে যাইতেছি। এটা হলো আমাদের রমজান ভাই, ওনার সাথে দেখা হয়েছে স্ট্যান্ডে। তো আল্লাহর রহমতে ওনার যে অটো, এটা দিয়ে আমরা পৌঁছাইতেছি। এখানে একটা মেডিকেল কলেজ আছে, এই কলেজটা ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ বলে এটাকে। কাজ চলতেছে, এই ব্রিজ ক্রস করতেছে আমরা।
বাবারে বাবা,
হুম,
এই যে বাম দিক দিয়ে, এই যে ডান দিক দিয়ে এটার ভিতরে দিয়ে ঢুকে। হ্যাঁ,
একটা মসজিদ, এই আমরা ঢুকবো এখন ডান দিকে। এই
ডান দিক দিয়ে।
ফার্নিচার না, ফার্নিচার আমাদের সোনালী ব্যাংক থেকে কোটি কোটি টাকা নিয়ে এটা করছে, করার পরে সব টাকা খাইয়া এখন কাউরে এখন প্লট প্লট কিছু দেয়, প্লট প্লট করে রাখছে, কাউরে প্লট দেয়। এই যে এখানে অনেকে প্লট কিনছে কিনছে কিন্তু কাউরেও বুঝাই দেয় না। হ্যাঁ, বারোটা বাজাই দিছে বেচারি গুলি রে, যারা যারা কিনছে সবাই। ওখানে একটা জায়গার মালিকের একটা সাইনবোর্ড টাঙায় রাখছে।
আপনার জায়গা কোথায় দিচ্ছে?
না, আমি এটা থেকে কিনি নাই, আমিও একটু ভিতরে কিনছি।
জায়গাটা কোথায় দিচ্ছে আপনার আছে?
হ্যাঁ
জায়গাটা কিনছেন আপনি? হ্যাঁ,
হ্যাঁ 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 আমরা অনেকেই কিনছি তো, সোনালী ব্যাংকের সবাই কিনছি আমরা।
বুঝাই দিছে নাকি? হ্যাঁ বুঝাই দিছে, বুঝাই দিছে।
আমরা প্রায় পাঁচজন, পাঁচ ছয় জন কিনছি, এক বিঘা কিনছি।
অলরেডি পৌঁছে গেছি আমাদের যেই জায়গার গন্তব্যস্থল। এটা হইলো গিয়ে মানে জায়গার আশপাশের ভিউ, এগুলো হইলো গিয়ে আমাদের আশপাশের ভিউ। আর সামনেই মনে করেন আমাদের জায়গা। আমি আপনাদের আপনারা সাথেই থাকবেন, পুরাটা ভিউ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের যেই টঙ্গী গাজীপুর যেই আমাদের জায়গাটা, সুন্দর প্লেস। আর এটা হলো গিয়ে ফ্রন্ট ভিউ। আমি ব্যাক ক্যামেরা দিয়ে এখন ভিডিও করব কিছুক্ষণ। এটা হলো ব্যাক ক্যামেরার ভিউ। এই ওখান থেকে আমরা আমাদের রাস্তা শুরু হয়েছে, আমি ওখান থেকে হেঁটে আসলাম এদিকে। এই যে আম্মা যাচ্ছে সামনে, এই যে ফুল আমাদের জায়গাটা এই সাইডে পড়ছে। এটা হলো গিয়ে রাস্তার সাইড, রাস্তা যেটা আমাদের।
এখান থেকে আসছে আপনার রাস্তা, যাই সেদিক দিয়ে এই সাইডে ছোট্ট করে আমাদের একটা জায়গার ব্লক করে ফেললাম আজকে। এই হলো গিয়ে,
এই দিক দিয়ে
হ্যাঁ আচ্ছা, তুমি ওভাবে পাড়ি দিতে যেতেছো?
এই যে এদিক দিয়ে নিয়ে এদিক দিয়ে
ভিউয়ার্স, এই জায়গাটাতে আমি আসলেই চিন্তা করতেছিলাম এখানে কি সাপ টাপ আছে কিনা। এই হলো গিয়ে, আসতে পড়ো না কিন্তু, সাবধান, ব্যাগটা দাও,
না না করার কিছু নেই।
পড়ার বলে কিছু নাই, ঘুম করে পড়লে না বুঝবা। বাহ,
এই যে কই গেছে
কই কই দিয়ে নিয়ে যেতেছো? সাপ তো থাকার কথা।
একটু মাটির গন্ধ পা না, সারা জীবন তো খালি এসির বাতাস খাইছো।
আমি মাটির থেকে আসছি কয়েকদিন আগে, আরো সুন্দর ঢাকার থেকে। পুরাটাই তো তুলছি, আর এই তো ফুল তো নিছি, ক্যামেরা এখন অন। সাবধান, কই নিয়ে আসলা?
হ্যাঁ ও এই দিক দিয়ে।
এটা হইলো গিয়ে মিস্টার আমির সাহেব, আমাদের জায়গার রখওয়ালা।
এখানে তো এখানে তো আসার জায়গাও নাই।
চলে আসছি প্রায়।
আপনাদের তো এখন জমিদার কখন লাগবে, কে বিক্রি করে দিবেন? ও
সালাম আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আপনারা এখানে রাইখা দেন।
কেমন আছেন?
কি সুন্দর ইয়া,
গাইস সাথে থাকবেন, জায়গা এখনই দেখবো আমরা।
রোজা রেখে আপনারা কষ্ট দিতেছি ভাই।
আশেপাশে দেখতে সুন্দর লাগলেও আকাশে প্রচুর পরিমাণ রোদ। আস্তে আস্তে।
ভাবিরা কেমন আছে? কে না জানি অসুস্থ ছিল, আপনি নাকি এমন অভাগা যে আপনারা একটু দেখতে আসতেও পারেন।
প্রায় চার মাসের মতো।
আমি রাঙামাটি ছিলাম এই এই
কবে অসুস্থ হয়েছেন আপনি? আপনার লাগানো দেখা করে গেলাম আমি মাঝখানে বোট বাজারে।
গত কুরবানি গেছে না, কুরবানি তিন দিন পর,
হুম হুম।
কুরবানি দেওয়া তিন দিন আগে
ভিউয়ার্স, এই জায়গায় ইচ্ছা করে আমি একটু লং ভিডিও করছি যাতে আপনারা আমার ভিউয়ার্সরা সব পুরো জায়গাটা সবকিছু দেখতে পারে আশপাশে।
গরু বিক্রি করছি আমি দুইটা,
আচ্ছা
উঠাইতে গিয়া পিকআপ সহ নিয়ে উপরে পড়ে গেছে, আমার এই জায়গায় পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, তোমারই আল্লাহ বাঁচাইছে।
পড়ার পর মেরুদণ্ড হারের সমস্যা হয়েছে, কত কি হাজার টাকা গেছে শরীর সুস্থ হয়েছে।
আপনার কোনো ভরসা না হচ্ছে, আপনি সুস্থ হয়ে ফিরে আসেন, এটা আল্লাহ।
তাহলে যে খাই যায় বুঝতে খাইও না, আমার টেহাও দেয় না।
হ্যাঁ ভাই, এগুলির কথা কইেন না। এরা আর তাও তো আমি তো আপনার সাথে সারা জীবন, আমি আমার একটা স্বভাব কি, আমি যার সাথে একবার আমি যারে আমি একবার বুক দিব তাকে আমি কোনো সময় পিঠ দিই।
এই এই আপনার সম্পত্তি এটা সহ
এটা পুরাটা গাছ, এই যে এটা পুরাটা আমাদের জায়গা। এই যে এগুলো সব আমাদের সম্পত্তি বলতে পারেন।
ও কয়েকটা তো নিয়ে যাবো, এটা একটা স্মৃতি আর কি। ইয়ার না, এটা
কতটুক থেকে কতটুক পড়ছে আমার আঙ্কেল আমাদের?
এটা পুরাটাই ওটুক পর্যন্ত এক বিঘা পুরাটাই।
তাহলে এক বিঘা ওই যে ও সবুজ ধানটা আছে না, ওই যে সোজা ওই ক্ষেতের ভিতরে ঢুকছে পরে আরো দশ ফুট।
হ্যাঁ হ্যাঁ,
এনে এরাই মাপও দিতে না, আমি জায়গা নিতেও পারতেছি না। তাহলে জায়গা আপনাকে আমি মাপ দিলে চলবো, আপনারা থাকতে হইব।
না না থাকতে হইব তো,
এখন মনে হয় ওই ক্ষেতের ভিতরে পরে দশ ফুটের উপরে জায়গা পড়েছে।
ওটা তো ইয়ার জায়গা ছিল।
এটা হলো যে শামসুল ইসলাম, আর হলো ওই যে
হ হ ইয়ার, হ হ ওই যে আমি যে ভাই ডাকছি, হ্যাঁ জায়গা কিনা লইছে না,
হ্যাঁ করা পাইলেন না, করা।
ওই যে সীমানায় দাঁড়াইছে।
এই যে সীমানায় দাঁড়াইতেছি, এখান থেকে ওই যে আমির আঙ্কেল যদ্দূর দাঁড়াইছে, এই যে আমির আঙ্কেল যদ্দূর দাঁড়াইছে, এখান থেকে অতটুক পর্যন্ত হলো আমাদের সীমানা। জায়গাটা অনেক বড়, ভালোই, অনেক সুন্দর প্লেস। কারো যদি শুটিং করতে ইচ্ছা করে, ইন্টারেস্টেড হন, চলে আসতে পারেন। কি মজা কি মজা, চারিদিকে ফুল।
আমরা গুড বাই দিচ্ছি আমাদের জায়গার থেকে। এই লগে আমাদের জায়গার দৃশ্য সুন্দর, অনেক খারাপ না। আমরা এখন চলে যাচ্ছি। তো সবাই অবশ্যই কমেন্টে জানাবেন যদি ভালো লাগে প্লেসটা। আমার ভালো লাগছে প্লেসটা, আপনার সামনাসামনি আসলে অবশ্যই ভালো লাগবে। ওকে, আবার এসে বললাম, এটা লাগলো আমাদের ক্ষেতের মিষ্টি কুমড়া।
দাঁড়া,
যাচ্ছি ক্ষেতের মিষ্টি কুমড়া নিয়ে। এই ক্ষেতের মিষ্টি কুমড়া আমাদের।
কোনো দিকে যাচ্ছি।
আমার দেখা শেষ জায়গা আমাদের। এখন আমি আমাদের বাসার সিঁড়ি দিয়ে উঠতেছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সবাই কমেন্ট করবেন, লাইক করবেন, কমেন্ট অবশ্যই করবেন, ভালো লাগছে নাকি খারাপ লাগছে এটা অবশ্যই জানাবেন। জায়গাটা এই যে চলে আসছি আমি আমার বাসার সামনে। ততক্ষণের জন্য আপলোড করার পর্যন্ত বাই।